আমাদের দেশের সংবিধানকে বাঁচাতে এবং অকর সম্পত্তি যে বিল বিল কালাকানুন বিলের বিল বাতিলের বিরুদ্ধে এবং আমাদের রাজ্যের যে পরিযায়ী শ্রমিক ভাই ভাই বোনেরা বাইরে রাজ্যে যারা কাজকর্ম করছেন তাদের উপরে যে আক্রমণ হচ্ছে সেই আক্রমণ বন্ধের দাবিতে এবং আমাদের পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ বাংলায় গণতান্ত্রিক গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমরা সেখানে ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছিলাম কলকাতার ধর্মতলায়। তো ধর্ম মঞ্চে আমাদের পুলিশ প্রশাসন, কলকাতা পুলিশ, রাজ্য সরকারের পুলিশ আমাদের সেখান থেকে অ্যারেস্ট করে, আমাদের সেখান থেকে ধরে নিয়ে যায়। তো আমাদের ধরে নিয়ে গিয়ে আমরা লালবাজারে জেলে ছিলাম, লালবাজারে ছিলাম। তো লালবাজারে আমাদের সঙ্গে পুলিশ সৌজন্যমূলকভাবে যে ব্যবহারগুলো করেছেন, তো আমাদের সাথে ভালোই ব্যবহার করেছেন, আমরা ভালো ব্যবহার পেয়েছি তাদের। তবে একটা আমরা ওর ভিতরে খুবই অসুবিধায় পড়েছিলাম, সেটা হচ্ছে বাথরুম। বাথরুমের কোনো দরজা নেই, খোলামেলা বাথরুম। সেখানে খুবই যারা জেলে থাকবেন, আমরা যারা ছিলাম আমাদের জন্য খুবই কষ্ট হয়েছে এবং আগামীতে যারা যাবেন তাদেরও খুব কষ্ট হবে। তো আমি রাজ্য সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে ওই জেলের যে বাথরুমে যে দরজাটা নেই, ওর দরজাটার সুব্যবস্থা করা এবং জেলের মধ্যে আমাদের যাওয়ার সময়, ধরে নিয়ে যাওয়ার সময় আমাদের সংগঠনের কিছু নেতৃবৃন্দ, বিশেষ করে আইএসএফ এর যিনি কর্ণধর আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের একটা সাদা পোশাক পরা পুলিশ ওনার বুকে ঘুষি মেরেছে এবং ওনার পিছনে জামাও ছিঁড়ে দিয়েছে। তো এটা উচিত হয়নি, এটা কাম্য নয়। আমাদেরকে অ্যারেস্ট করেছে, আমাদের ধরে নিয়ে গেছে, আমরা তাদের সঙ্গে তাদের আমরা জেলে গেছি, লালবাজার আমাদের নিয়ে গেছে, আমরা গেছি। কিন্তু এই যে নিজে হাতে করে আইনের লোক মানুষ হয়ে, রক্ষক হয়ে ভক্ষক হয়ে যে উনি যে কাজ করেছেন, উনি যে ভুল মানে সিদ্ধান্ত নিয়েছেন, এটা কোনোদিন করা উচিত হয়নি। তো আমি রাজ্যবাসীকে বলবো, বাংলার মানুষকে বলবো, আসুন আমরা সকলে আগামী দিনে আমরা বিভিন্ন সামাজিক সংগঠন, আমাদের মসজিদের সম্মানীয় ইমাম সাহেব ভাইরা এবং আমাদের বিভিন্ন যে রাজনৈতিক দল আছে, ছোটোখাটো রাজনৈতিক দল, অন্যান্য রাজনৈতিক দল যারা আছে, আমরা সকলে পশ্চিমবাংলায় গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করি এবং পশ্চিম বাংলায় যে অরাজকতা চলছে, এই অরাজকতা যাতে বন্ধ হয়। এক শ্রেণীর মানুষ তারা আখ কিনছে, আখ কিনে তারা আখের রসটা খাচ্ছে আর ছিবড়েটা আমাদের ফেলে দিচ্ছে।
আমরা পশ্চিমবঙ্গের বাংলার মানুষ আমরা এটা চাইনি। আমরা ইতিপূর্বে অন্য সরকার ছিল, আমরা তাদেরকে সরিয়ে আমরা নতুন সরকার গঠন করেছিলাম। আমাদের পশ্চিমবঙ্গবাসী বাংলার মানুষ আমরা সকলে মুক্ত হস্তে তাদের সমর্থন করেছিলাম এবং ইলেকশনের মাধ্যমে ভোট দিয়ে জিতিয়ে তাদেরকে আমরা সরকার গড়ার সুযোগ করে দিয়েছিলাম। আজকের সরকার আমাদের কথা শুনছে না, সরকার আমাদের সঙ্গে শেয়ার করছে না। আমরা যারা বিভিন্ন সামাজিক সংগঠন, আমরা যারা বিভিন্ন রাজনৈতিক দল আমরা আছি, সরকারকে আমাদেরও কথা শুনতে হবে, আমাদেরও পরামর্শ নেওয়া উচিত বলে এটা আমি আমার ব্যক্তিগত চিন্তাভাবনার কথা বলছি। সরকার নেবেন কি নেবেন না সেটা তানার ব্যক্তিগত সিদ্ধান্ত।
নওশাদ সিদ্দিকীকে এবং আরো চুরানব্বই পঁচানব্বই পঁচানব্বই জন, তার সঙ্গে আপনি তো ছিলেন, তো আপনার কেমন মনে হচ্ছিল যখন ধরে নিয়ে যাচ্ছে সবাইকে, টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে, তখন আপনার কেমন মনে হচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ তখন আমাদেরই খুবই খারাপ লাগছিল যে আমরা আজকের ন্যায়কে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমরা গণতন্ত্রের পক্ষে আমরা অত্যাচার যে পরিযায়ী শ্রমিক ভাই বোনেরা যে যাদেরকে বিভিন্ন অন্যান্য রাজ্যে পিটিয়ে মেরে দেওয়া হচ্ছে, সেই তার একটা নিরসনের লক্ষ্যে, বন্ধের লক্ষ্যে আমরা ন্যায়ের পক্ষে লড়াই আন্দোলন করছিলাম। আমাদের কণ্ঠস্বরকে বন্ধ করে দেয়া হচ্ছে, আমাদের কথা বলার মানে সুযোগ দেয়া হচ্ছে না, আমাদের মুক্ত মনে আমাদের কথা বলার অধিকারটা কেড়ে নিচ্ছে। তো আমি চাইব যে আগামী দিনে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা দেশের মানুষ আমরা যেন অন্যায়ের বিরুদ্ধে আমরা কণ্ঠ তুলে কথা বলতে পারি এবং সরকার সেই কথাটাকে শুনে তিনি গুরুত্ব দেবেন এবং তিনি আমাদের সেই অসুবিধা সুবিধাকে তিনি দেখবেন এবং ভাববেন, আমাদের কথাটাকে তিনি গ্রহণযোগ্যতা দেবেন, দিয়ে আমাদের সেই সুবিধা অসুবিধাটাকে তিনি সুব্যবস্থা করবেন, নিরসন করবেন। এটা তো সরকারের কাছে আমরা আশাবাদী। তো আগামী দিনে যাতে এটা না হয়, এটা আমি সেই জন্যে কামনা করছি।
কাসেম সিদ্দিকী কিছু বলো না, এই যে কি বলবে?
কাসেম সিদ্দিকী উনি ইতিপূর্বে টিএমসিতে আসার আগে যেখানে কোনো সমস্যা হতে হতো উনি সবার আগে যে পৌঁছে যেতেন। এখন উনি সম্পূর্ণ নীরব হয়ে গেছেন। তো সেটা কেন, কি কারণটা ওনার কাছে শুনলেই পাওয়া যাবে উনি কেন নীরব হয়ে গেলেন। তো আমার যতটুকু ধারণা যে উনি সম্পূর্ণ পার্টির কাছে বিক্রি হয়ে গেছেন। তবে হ্যাঁ, বিক্রি উনি পার্টি করুন, ওনার সেটা ব্যক্তিগত ভালো মন্দ সিদ্ধান্ত ওনার কাছে, কিন্তু উনি তো একজন মুসলমান, উনি পীরের ঘরের সন্তান। তো দেশের মানুষ অত্যাচারিত হবে, নির্যাতিত, বাংলার মানুষ নির্যাতিত হবে, অত্যাচারিত হবে, বাংলার মানুষের উপরে জুলুম করবে, আর আমরা বাংলার মানুষ সেটা মেনে নেব, এটা দুনিয়াতে মানে মানুষ হয়ে মানুষের বিপদে পাশে দাঁড়ানো হলো না।
আর আল্লাহর কাছে কিয়ামতের দিন জবাব দেয়া যাবে না। আমরা যারা জেলের ভয় করিনি, কেসের ভয় করিনি, আমাদের যাদের যাদেরকে জোর করে টেনে হিঁচড়ে আমাদেরকে তুলে নিয়ে যাওয়া হলো অসম্মানিতভাবে, সম্মানিতভাবে তো সেখানে নিয়ে যাওয়া হয় না, তো আমরা অসম্মান বোধ করেছি, সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন।
বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের আপনি সাধারণ সম্পাদক, তো আপনি কি সরাসরি এবারে কি রাজনৈতিক সঙ্গে যুক্ত হচ্ছেন?
মানে এখনই কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, তবে আগামী দিনে সেটা যদি সিদ্ধান্ত নিই আপনাদেরকে জানাবো।
জেলের ভিতরে যখন আপনার জেলটা হলো, সবাইকে ধরে নিয়ে গেল, তখন আপনার মনে হচ্ছিল কেমন যে ছাড়া হবে কি ছাড়া হবে না, আপনার মনে ঠিক কতটা হচ্ছিল?
হ্যাঁ, আমরা জেলের ভিতর থেকে তো জেলের ভিতরে যাওয়ার আগে আমাদের ফোনটা নিয়ে নেওয়া হয়েছিল, আমাদের ব্যাগ পত্র সব কিছু নিয়ে যাওয়া হয়েছিল। তো একটা ঘরের মধ্যে আমাদেরকে তালা দিয়ে আমাদের দরজা লাগিয়ে সেখানে রাখা হয়েছিল। বাইরের জগতে আমরা কিছুই বুঝতে পারছিলাম না, না বাড়ির সঙ্গে যোগাযোগ করতে পারছিলাম, না কোনো কাউকে ফোন করতে পারছিলাম। তারপরে আমরা যখন তার পরের দিন সকালে আমাদেরকে দুটোর সময় যখন জেল থেকে বার করা হলো, লালবাজার থেকে বার করে যখন আমাদেরকে জামিন করাতে নিয়ে যা যাওয়া হলো, তখন গিয়ে আমাদের হয়ে যে সমস্ত সম্মানীয় উকিলবাবুগণ, লয়ারগণ ফাইট করেছেন, কলকাতা পুলিশ আমাদের নামে বিভিন্ন মিথ্যা কেস দিয়েছিল, আমরা নাকি পুলিশকে মেরেছি, আমরা নাকি পুলিশের উপর অত্যাচার করেছি, আমরা নাকি জুলুম করেছি, ভাঙচুর করেছি। এটা কোনো তারা পুলিশ আমাদেরকে মেরেছে, অসম্মানিত করেছে, কিন্তু আমরা একটা বার্তা দিয়েছিলাম যে পুলিশের গায়ে, প্রশাসনের গায়ে কেউ হাত তুলবে না, প্রশাসনকে কেউ অসম্মানিত করবে না। আমরা সবসময় এই বার্তাটা দিয়েছি। আমাদের সঙ্গে যে সমস্ত দর্শক ভাইরা, যে সমস্ত ভাইয়েরা বোনে বোনেরা উপস্থিত ছিলেন, তো কেউ পুলিশের কেউ অসম্মান করেনি এবং পুলিশের উপরে কেউ হাত তুলেনি। পুলিশ আমাদের উপরে অত্যাচার করেছে, টর্চারিং করেছে, সেটা তো আপনারা মিডিয়ায় দেখছেন।
জেলের ভিতরে আপনার ঠিক খাওয়া দাওয়া কেমন হয়েছিল বা শোয়ার জায়গা আপনার ঠিক কেমন ছিল?
জেলের ভিতরে তো শোয়ার জায়গা ভালো হয় না, এটা তো আপনারা নিশ্চয়ই অনেকের মুখে শুনেছেন। একটা করে কম্বল বিছাতে দেয় আর একটা করে কম্বল মাথায় দিতে দেয়, আমরা বাইরে থেকে শুনেছিলাম। তো লালবাজারের জেলে যেয়ে দেখলাম একটা করে কম্বল বিছানো আছে। তো রাত্রে রাত্রে আবার একটা করে কম্বল দিয়েছিল, তা কিছু মানুষ আমরা পেয়ে পেয়ে পেয়েছিল, কিছু মানুষ পায়নি। সেইভাবে খুব কষ্টে অস্বস্তিতে অস্বস্তির মধ্যে সেখানে সময়টা কেটেছে, খুব কষ্টের মধ্যেই কেটেছে। সেখানে তো আর কাঁথা বালিশ মশারি আর কোনো ভালো থাকার পরিবেশ নয় জেলের মধ্যে, মানে তো সেখানে কষ্ট তো হবেই, কষ্টেই ছিলাম। বিশেষ করে বেশি কষ্ট হয়েছে বাথরুমের কষ্টটা।
মানে সেখানে কষ্ট বেশি মানুষ মানে পেয়েছে। তো আমরা একদিন ছিলাম, তো আর যারা দুদিন পাঁচ দিন দশ দিন থাকবেন ওখানে বা এক মাস থাকবেন ওর ভিতরে বা এক সপ্তাহ, ওর ভিতরে কিভাবে তারা যে সময়টা মানে কিভাবে দিনগুলো কাটাবে সেইটাই খুব চিন্তার বিষয়, খুব ভাবার বিষয়।
বাথরুমের যেটা আপনি বলছেন দরজা নেই, তো এটা যদি একটু বিস্তারিত করে ব্যাখ্যা দিয়ে বলেন ঠিক কেমন, দর্শকরা ঠিক একটু বুঝতে পারে।
মানে বাথরুমটা ঠিক পাশাপাশি দুটো বাথরুম, খুব হলে এক হাত উঁচু, এক হাত উঁচু মানে বাথরুমের যে বর্ডারটা, এধারে একটা বাথরুম এধারে একটা বাথরুম, মাঝখানে এক হাত উঁচু, এক হাত উঁচু, মাত্র একটা হাত উঁচু, এটাদের একটা বাথরুম এদের একটা বাথরুম।
হুম হুম এক হাত
আমরা মানে বিভিন্ন থানায় আমরা গিয়েছি দেখেছি, কিন্তু এরকম আমাদের আমার লাইফে আমি এই সর্বপ্রথম দেখলাম মানে এইরকম একটা মানে অস্বাভাবিক একটা আশ্চর্য ধরনের একটা ব্যাপার।
পাশাপাশি এক জায়গায় বসে পায়খানা,
না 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 না, একদমই ব্যবহার করা যাবে না। এবং যারা বাইরে থাকবেন, ওই ঘরের বাইরে যারা থাকবেন তারা পরিষ্কার দেখতে পাবেন যে বাথরুম করছে একটা মানুষ, পরিষ্কার দেখতে পাবেন।
এটা
এটা যদি
সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করবে।
হ্যাঁ, আমি রাজ্য সরকার এবং যারা লালবাজারে যারা কর্তৃপক্ষ আছেন, যে অন্তত একটা যদি কাপড় দিয়ে অন্তত একটা পলিথিন দিয়ে যদি একটা ঘিরে দেওয়ার ব্যবস্থা করে, তাও অনেকটা মানে সুরাহা হয়। পলিথিন মানে শুধু চোখের আড়ালটা করার জন্যে, যে হয়তো ওখানে ভালো দরজা করলে আসামিরা ওর মধ্যে গিয়ে দরজা দিয়ে আর বার হবে না, দরজা ভাঙতে হবে, এরকম একটা হয়তো ওনারা আশঙ্কা করছেন। তো সেই আশঙ্কা যদি ওনাদের থাকে, একটা ভালো পলিথিন অন্তত যদি টাইয়ে দেওয়া থাকে ওখানে, তো অন্তত মানুষ সুস্থভাবে বাথরুমটা করতে পারে, যাতে আগামী দিনে তার সুব্যবস্থা হয়। আমি এর জন্যে বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের তরফ থেকে আমাদের লালবাজার কর্তৃপক্ষ যে সমস্ত বন্ধুরা আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
আপনার এই জীবনের প্রথমে আপনি মনে হচ্ছে প্রথমেই জেলে গেলেন, জেলের অনুভব প্রথমেই করলেন
হ্যাঁ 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 জেলের আমার জীবনের লাইফের এই পঞ্চান্ন বছর বয়সে আমার লাইফের এই প্রথম লালবাজারের এই জেলে আমি গেলাম, মানে লালবাজারের লকআপে ছিলাম।
প্রথম। আপনাকে প্রথম কোন থানায় নিয়ে যাওয়া হয়েছিল,
প্রথমে লালবাজারে নিয়ে যাওয়া হয়েছিল, তারপরে সেখান থেকে মানে প্রথম দিন, তারপরের দিনে আমাদের জামিন করার জন্য ওখান থেকে বার করে মানে ওরা ওই সম্ভবত ওইটা সম্ভবত ব্যাংশাল কোর্ট, হ্যাঁ ব্যাংশাল কোর্টে নিয়ে যাওয়া হয়েছে।
কোন কোন কোর্টে নিয়ে যাওয়া হয়েছিল? ব্যাঙ্কশাল কোর্ট। একসঙ্গে কি সব সবাইকে জামিন হয়েছিল?
না, পাশাপাশি আমরা যে ঘরে ছিলাম, আমরা ছিলাম প্রায় পঞ্চান্ন ছাপ্পান্ন জনের মতন, মোট পঁচানব্বই ছিয়ানব্বই জনের মতো।
হুম।
তারপরে অন্য থানার লকআপে কিছু ছিলেন, তারপরে দুটো তিনটে জায়গায় আমাদের সেফটি মানে ভাগ ভাগ করে রাখা হয়েছিল।
আপনি যে বলছিলেন যে পীরজাদা নওশাদ সিদ্দিকীর বুকে ঘুষি মেরেছে, তো আপনার কেমন মনে হয়, কোনো সাধারণ মানুষ না পুলিশই মেরেছে?
না, ওই সময়টায় ভিড়ের মধ্যে যখন মেরেছে আমি তো দেখতে পাইনি। ভাইজান যেভাবে বুকে হাত দিয়ে বা ওনার পিছনে জামাটা ছেঁড়া এখনো কাল পর্যন্ত বাড়িতে আসার আগ পর্যন্ত দেখেছি, হাজার হাজার মানুষ দেখেছে, সবাই দেখেছে। আর উনি যে ওই বুকে হাত দিয়ে ওনার পেন হচ্ছিল, আমরা এইটা দেখেছি এবং উনি বলেছেন, ওনার মুখে শুনেছি।
হুম,
যে মেরেছেন তাকে আমি দেখিনি।
জেল থেকে বার হওয়ার পর আপনাকে যখন ফুলের দিয়ে সংবাদ ফুল দিয়ে সংবর্ধনা আপনাকে করছিলেন বিশ্বজিৎ মাইতি আইএসএফ দলের সম্পাদক বা আরো অনেক নেতৃত্ব ছিল, তাদের হ্যাঁ আপনার ঠিক কি প্রতিক্রিয়া তারা আপনাকে দিয়েছে?
বিভিন্ন সংবাদ
আপনি
তারা খুবই স্বতঃস্ফূর্তভাবে খুবই আনন্দ উৎফুল্ল সঙ্গে এবং তারা আমাদের বীরের সম্মান দিয়েছে। আমি তাদেরকে কুর্নিশ জানাই এবং তাদের আমি ধন্যবাদ জানাই, তাদেরকে আমরা ভালোবাসা জানাই, তাদেরকে আমরা মোবারকবাদ জানাই যে তারা দীর্ঘায়ু হন, সুস্থ থাকুন এবং তারা দেশের জন্যে, সমাজের জন্যে অন্যায়ের বিরুদ্ধে তারা কাজ করুক। এবং তারা যে আমাদের যে এই যে সম্মান দিয়েছে, এ সম্মান এর জন্য আমরা খুবই আনন্দিত, গর্বিত যে আজকে আমাদের জেলে নিয়ে যাওয়া হয়েছে, জেল থেকে ছাড়ার পরে তারা যে আমাদের এই যথেষ্ট সম্মান দিয়েছেন, আমি তাদেরকে এটা আবার মোবারকবাদ জানাচ্ছি এটা দেওয়ার জন্য।
আপনার ঠিক বাড়ি আসতে ঠিক কত রাত আপনি হয়েছিল আপনার বাড়ি আসা পর্যন্ত?
হ্যাঁ, বাড়ি আসা পর্যন্ত আমার নটা রাত সাড়ে নটা দশটা বেজে গেছে বাড়িতে আসা পৌঁছেছি ইনশাল্লাহ।
Thank you.